বয়স এখন সবে ১৩ বছর ২৩৪ দিন। ভারতীয় ক্রিকেটে Vaibhav suryavanshi এরই মধ্যে আলোড়ন ফেলে দিয়েছেন। এই বয়সেই সে খেলেছে ভারতের হয়ে গত মাসে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব-১৯ দলের বিপক্ষে খেলে ৫৮ বলে সেঞ্চুরি করেছে। যুব টেস্টের ইতিহাসে যা দ্বিতীয় দ্রুততম এবং প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেটে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরির রেকর্ড। এই ছোট্ট ছেলে বৈভব এবার আইপিএল নিলামে চূড়ান্ত তালিকায় নাম তুলেছে। ক্রিকেটারদের যে চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে আইপিএল কর্তৃপক্ষ, সেখানেই তার নাম আছে। বৈভবের সামর্থ্য নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগই নেই, কারণ এই বয়সেই সে রঞ্জি ট্রফিতে বিহারের হয়ে খেলেছে ১২ বছর ২৮৪ দিন বয়সে। তবে প্রথম শ্রেণীর কেরিয়ারে শুরুটা তেমন ভালো হয়নি। ৫টি ম্যাচে এখনো পর্যন্ত মোট রান করেছে ১০০, সর্বোচ্চ রানের ইনিংস ৪১, আর সেটি এসেছে ঠিক এই নভেম্বরেই। তাছাড়া সে বৈভব হেমন্ত ট্রফি, কোচবিহার ট্রফিতেও কিন্তু খেলেছে। বিহারের আন্তঃজেলা টুর্নামেন্ট হেমন্ত ট্রফিতে ৮ ম্যাচে ৮০০ রানের বেশি করেছিল বৈভব। এরপর ভিনু মানকর ট্রফিতে ৫ ম্যাচে করে ৪০০ রান। তাছাড়া বিহার ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত রানাধীর বর্মা অনূর্ধ্ব-১৯ ওয়ানডেতে ট্রিপল সেঞ্চুরিও আছে বৈভবের। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, এক বছরে বৈভব বিভিন্ন টুর্নামেন্টে মোট ৪৯টি সেঞ্চুরি করেছে, এমন দাবিও নাকি করেন কেউ কেউ। তবু মিচেল স্টার্কদের বল খেলছে ১৩ বছর বয়সী এই ছেলেটি, ভাবতে অবাক লাগে। অবশ্য আইপিএলে তো অনেক কিছুই সম্ভব, তাই না? তবে বৈভবের নাম নিলামে ডাকা মানেই ওকে ফ্র্যাঞ্চাইজিগুলো কিনবেই, এত সহজ নয় কিন্তু বিষয়টা। আইপিএল এর দলগুলো নানা দিক বিবেচনা করেই তবে ক্রিকেটারদের নেয়। তবে ভবিষ্যতের জন্য এখন কম টাকায় বৈভবকে কিনে রাখতেও পারে যে কোনো ফ্র্যাঞ্চাইজি। তবে বৈভবের ভাগ্য ঠিক হবে ২৪ ও ২৫শে নভেম্বর। তবে এই আইপিএল এ বৈভব সুযোগ পাক আর নাই বা পাক, সে নিয়ে কিন্তু খুব একটা কিছু যায় আসে না। এই বয়সে যে ও ভারতীয় ক্রিকেটকে নাড়া দিয়েছে সেটা বলাই যায়। Shantipriya Roychowdhury, cloud TV.